আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। ভিন্ন একটা আয়োজন নিয়ে কিন্তু আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি আপনাদেরই ভালোবাসার টানে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বালতি, বালতিতে আছে কিন্তু বল, আর পাতা আছে দইয়ের খুঁটি, ঠিক আছে? বল পড়বে খুঁটিতে, ঠিক আছে?
জি।
যে বল ফেলাতে পারবে তার পয়েন্ট, আর যে ফেলাতে পারবে না তার কিন্তু আছে জরিমানা। আর এইভাবে খেলা চলবে। শিল্পী আছে শোভা, আছে বিপ্লব, আছে নাইমা, আছে মানিক, আর জাতির নানা কি বলে
জাতির ক্রাশ।
আমাদের বিতল নানা।
বিতল নানা, ঠিক আছে? তো খেলা চলবে। আজ দেখবো সবচেয়ে বেশি খুঁটিতে বল ফেলে বিজয়ী হতে পারে কে। বোঝা গেল খেলাটা? বোঝা গেল?
হ্যাঁ বুঝছি।
বুঝতে পারছি।
হ্যাঁ, আচ্ছা, আমি কিন্তু এবার শুরু করব।
পারছি।
প্রথমে কে খেলবে?
শোভা।
না না,
শোভা।
শোভা।
খালি আমাকে।
হ্যাঁ,
শোভা চলে আসো, চলে আসো। তুমি ওই পাশেই থাকো, ওই পাশের থেকে খেলাই না। পাঁচটা খুঁটি পাতা আছে,
সবাই একটু পিছিয়ে দাঁড়াও, ও গ্রামের দই ফেলি।
হ্যাঁ, তোরা সরে যা,
ঠিক আছে? খেলো।
আমাকে ডিস্টার্ব করিস নি তোরা।
ইস,
হয় নাই।
উস্তাদ দিছে
নো
না না না, ওটা তো ওই
লেগে।
নো, বারে লাগছে।
মানে
ভিতরে যাওয়া লাগবে।
পিছে খেল, ওটা খেল।
কাদায় লেগে, কাদায় লেগে। লা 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 লা।
এই দে।
খেলুক খেলুক, বিনা ইচ্ছা।
ওর যা মন তাই মারো। সরাসরি যাওয়া লাগবে।
গেছে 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 গেছে, এটা পয়েন্ট, এটা পয়েন্ট।
গেছে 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 গেছে। আমরা আছি, আমরা আছি। কষ্ট পাই গেছে।
মিস,
হয় নাই।
ইস, মিস।
ওস্তাদ কয়টা? পাঁচটা হয়ে গেছে।
না না, মসি দেওয়া লাগবে।
এক দুই তিন চার পাঁচ, বল কিন্তু পাঁচটা হয়ে গেছে, ঠিক আছে?
পাঁচটা। হে রে, বল দিছে হলো বিশটা। পাঁচটা হয়ে গেছে।
পাঁচটা হয়ে গেছে বল, বল।
আর দেন কিছু দেন।
আচ্ছা, তাহলে মাত্র একটা, একটা গেছে।
এই একটা
তাহলে এবার কিন্তু বিপ্লব, তুমি বলগুলো নিয়ে আসো, আমি জরিমানাটা আদায় করে নিয়ে এলে।
দেখ মানে তোরা কেবে পারিস। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ, আমার কেউ, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী।
আমি ফুল হারায়া আমার কেউ, আমার কেউ, আমার
একটা
খান।
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের
প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
প্রেম আমায় দিও না, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না।
দুইটা আর দুইটা।
কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলে মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলে মনের মতো। ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। ও মনটা সবাই দিতে পারে, ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই।
তাহলে তোমার কিন্তু পয়েন্ট এক। বিপ্লব চলে আসো।
হ্যাঁ আমি খেলবো।
হ্যাঁ, তোমার কিন্তু এক পয়েন্ট অর্জন করলো পাঁচটা বলের মধ্যে।
এখানে গ্যাঙ্গার খেলা,
সুন্দর সুন্দর, এক পয়েন্ট, এক পয়েন্ট,
চলে গেছে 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 গেছে।
না মিস
এটা মিস কিন্তু হয়ে গেছে,
মিস
এটাও হয় নাই,
মিস।
হয়নি।
তাহলে বিপ্লবের হলো দুই পয়েন্ট, বিপ্লবের জরিমানা হলো তিন।
দিছু দুটা। আরে যাই যাবে কোল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, আরে যাই যাবে কোল মানে যাবে প্রাণ গেলে ও ভালা, আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ওস্তাদ রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। আরে একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, সার হইব চোখের কান্দন। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
কয়টা হলো?
দুইটা হয়েছে, আর একটা গাবি।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
তালি দাও না।
তবে এবার খেলবে কিন্তু আমাদের সেই জাতির নানা বিটল নানা, চলে আসো। তো প্রিয় দর্শক, প্রিয় দর্শক আর একটা কথা বলি, সেটা হলো কি, উনি কিন্তু বয়সে আমার চেয়ে একটু মানে সিনিয়র, তারপরও মানে একটু মানে বলতে হয় যেহেতু খেলাটা পরিচালনা করা লাগে, যার জন্য উনি বয়সে আমার একটু সিনিয়র, তো আপনারা মাইন্ড করবেন না, হয়তো অনেক সময় ওনাকে নাম ধরে বলতে হয়, তো এটা কিন্তু মাইন্ড করা যাবে না, ঠিক আছে? এইবার জাতির নানার খেলা দেখবো।
না না বিপ্লবে কিন্তু হারাইতেই লাগবে না না।
হ্যালো
হয়েছে কিন্তু।
না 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 না, খুঁটির মাঝখানে পড়তে হবে। দুটিয়া চলে গেল বল।
এই দিন খেলেন না।
এনে দুটি দিক গে
এ তো আমার সমানও পারলি না।
নানিক নানিক দি করার লাগবে।
বাহ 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 বাহ, এক পয়েন্ট। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এবার চারটে গানের একটু কলি শুনবো।
তুমি আমার আশাই বসে থেকো না, আমি অন্য মেয়েকে ভালোবাসি, আর তুমি দেখো না অমন করে, অথচ করো না দোষী, আমি অন্য মেয়েকে ভালোবাসি, তুমি আমার আশাই বসে থেকো না, আমি অন্য মেয়েকে ভালোবাসি।
বাবা একটা,
না, সেই মেয়েটা কি আমি?
হতে তো পারে।
বাবা বাবা সুন্দর সুন্দর সুন্দর,
এ তোর কলম আছে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর
ঘাটে রে দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে
দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে।
ও দাদা
দুইটা গেল, আর দুইটা,
কি দিয়া মন কাঁদিলা,
ও নানি রে অন্তরে পিরিতের আগুন ধরাইলা, কি দিয়া মন কাড়িলা ও নানি রে অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা, কি দিয়া মন কাড়িলা,
নজরে নজরে
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীড়িতের বান মারিলা ও বন্ধু রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীড়িতের বান মারিলা, কি দিয়া মন কাড়িলা,
ও নানি রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
আর একটা।
গাছটি হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। গাছটি হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল।
তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
আসলে প্রিয় দর্শক, আসলে উস্তাদ যে কথা বলেছে, আমি বয়সে বড়, কিন্তু আসলে উস্তাদ উস্তাদি, উস্তাদ কখনো ছোট হয় না, উস্তাদ কখনো বড় হয় না, উস্তাদ উস্তাদই, তাকে আমি উস্তাদ
বাহ, বড় হয়নি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বলে সম্মান করি।
তো যাই হোক প্রিয় দর্শক, এই যে আমাদের জাতির নানা কিন্তু প্রত্যেকটা গানই চারটে গানই কালজয়ী গান শোনাইছে, তার জন্য কি একটা তালি হবে না?
মনে খাও,
অবশ্যই।
তারপরে তালি, তারপরে টাকা।
তো এবারে চলে আসবে কে?
নাইমুস, নাইমুস
নাইমা চলে আসবে। বলগুলো তো বল বল বল, আচ্ছা বল থাক, বল আছে বল আছে আছে বল আছে বল আছে, চলবে খেলা চলবে।
বল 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 আছে আমার, বল মেলা, আমার স্যালুনে বল মেলা।
কই
এই তো দাগ হয়েছে পাটতলে। হ্যাঁ
পারলে না
ইস, একটু জোরে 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 মারতে হবে,
তোর কি সুখটা নাই রে বিপ্লবে খানা।
জোরে।
না না খবরদার দিস না,
তিনটে
এই তিনটে যদি পারিস তাহলে মনে করবো তুই এ হয়েছে, হয়েছে, হয়েছে।
তুই যদি দিস কেনাই গ্রাম ডুবি যাবি কই। যায় নাই উস্তাদ, যায় নাই কিন্তু ইয়া সাপোর্ট দিয়ে
জানাই জানাই জানাই, খুঁটির মাঝে যাইতে হবে।
ভিতরে যায় না কে?
এটা দিয়ে আমি দিয়েছি হাত দিয়ে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও বিপ্লব,
চোখ বলি আর কোনো আশা ভরসাই আমার নাই। সর মই
পাঁচটা গান, পাঁচ
পাঁচটার পাঁচটাই মিস, কিন্তু আমরা জরিমানা নেবো পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা গান কর। ওরে ছাগলও খেলার জন্য চলে আসে দেখছি। আবার ডুবু ডুবু
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আই দই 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 দই, আই দই দই দই, আই দই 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 দই, আই দই দই দই। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে। জোরে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা।
আহা আহা,
জোরে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। সুন্দর সুন্দর গান শুনাইও, সুন্দর সুন্দর গান শুনাইও, মোটাই মারবাই তো আরে নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে। টমটম গাড়ি ড্রাইভার দেরি করিলাও আরে নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে।
কয়টা গেল?
এইবার আকাশ মিয়ারে নাবাই দিবা কেন?
তিনটে। আর দুইটা,
বন্ধু তোর চোখের ইশারায় এ বুকে টানে তোরে যায়, এ মনটা হাতে পাইতে চায়। উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়, আর উতাল পাতাল যৌবন বন্ধু প্রেমের ঢেউ খেলায়। আর কয়টা?
আর একটা।
আর একটা গান। ও তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই, তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। নতুন নতুন প্রেম প্রীতি বড়ই মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা পাছে লোকে দেখে গো, পাছে লোকে দেখে। তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভোলাই, তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভোলাই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর
ফাঁস দা ফাঁস দা ফাঁস
কোমরে কোমর দোলা, আমি শাড়িটা এত বলে কোমর দোলা, আমি শাড়িটা এত বলে কোমর দোলা।
তো প্রিয় দর্শক, হ্যাঁ
উস্তাদ, উস্তাদ, ওই যে ক্যামেরাম্যান যে আছে না পিছনে, খালি মিট মিট করে হাসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হাসতেছে হাসতেছে, ওকে সামনে নিয়ে আসবো। তবে আমাদের শেষ প্রতিযোগী কিন্তু আরেকজন আছে আমাদের, এই যে মানিক, চলে আসো চলে আসো চলে আসো।
কেডা ভাইয়া?
ভাইয়া আমি কোনো ঘুষ টুস খাবো না, আমি
সম্মান রাখেন,
না না
চেষ্টা করবো। মানে
ঘুষ দিচ্ছে নাকি
না না না
মানে মানে তুমি কি চাও আমার গ্রামের মান সম্মান আমি ডুবো দেই?
নিজে জানিস?
দিও না।
না, মানিক তিনটে ফেলে তো আমি
কোনে কোনে যায় ওই দেখেন কিরম দাগ এই দিয়ে দাগ না দাগ
ওখানে দেখা
সবাই আবার করেই খেলছে বেশ, সবাই আবার করেই খেলছে, দয়া করে।
না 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 না, খেলতে দাও খেলতে দাও খেলতে দাও খেলতে দাও।
ওদের সার কোনে পাও দেয়।
আচ্ছা দিচ্ছে, লাও লাও, দিছে দিছে দিছে,
এবে আমি ছোট মানুষ, একটু আগে গেলে সমস্যা কি?
দে দে দে
লাও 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 লাও।
ওরে নতুন ভুল দেয় না,
ভাইয়া মান রাখেন ভাইয়া প্লিজ।
বেশি ব্যথা
ইস, একটা মিস।
এটা কি আশাই করা যায় না।
যায় নাই যায় নাই
না, হয় নাই হয় নাই হয় নাই,
হয়েছে,
পাওয়া হয়েছে
মানে খুঁটির কাঁধে লেগে চলে গেছে।
হয়েছে হয়েছে।
যায় নাই দে আমি তো দুটি দিকা তুই যা আবার খেলবো তোর সাথে, যা খেল দে। একটা দরকার হচ্ছে
ইস,
মুহে দাঁড়া আমরা
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
এই এই দিছি না গাড় গাবা এই একখান দিতে পাঁচটার সমান। হ্যাঁ হাই রে ডাক দিয়াছেন
দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে।
দুইটা আর দুইটা
আর নাই। কে বলে পাগল সে যেন
বাবা রয়েছে
মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে।
বাহ,
কয়টা হলো শেষ
আর একটা
আর একটা আর একটা।
লয়
আর এক সেই সুন্দর ঝাঁকানাকা গান, ঝাঁকানাকা
তোমার ওই সেই কারে মন দিবি তো আর কারে মন
মানে সবাল আসবে।
আর
আর কারে দিবি তুই, আর কারে মন দিবি তুই। এবার করো, এবার করো। কেউ আসলে জানে না আমার মনের ঠিকানা, কেউ আসলে জানে না আমার মনের ঠিকানা। না মদন কোনটাই আসল মন। কান্দে না ওই দুই চোখ, কান্দে দুই নয়ন, আরে তন্ত না মদন কোনটাই আসল মন, কান্দে না ওই দুই চোখ, কান্দে দুই নয়ন।
বাবা বাহ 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 বাহ। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু শেষ মুহূর্তে চলে আসছি খেলার শেষ পর্যায়ে। আর আজকের খেলার বিজয় কিন্তু কি বিজয় ঘোষণা করব বিপ্লব, সামনে চলে আসো।
হয়ে যান ওস্তাদ,
আজকের বিজয় হলো আপনাদের প্রিয় বিপ্লব।
বিপ্লব, আমি দিলে পাগল হতাম।
ঠিক আছে তো প্রিয় দর্শক, আজকের আয়োজনটা কিন্তু একটু ভিন্ন ছিল, কেমন লাগলো?
তোমরা তালে যাচ্ছে।
যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।